তো বন্ধুরা, এই ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই কাটিংয়ের শর্ট ভিডিওটা তোমরা তো আগেই পেয়ে গিয়েছো, তো এটাও খুব বেশি বড় ভিডিও না, ছোট্ট ভিডিও, কিন্তু যেহেতু কিছুটা হলেও ভিডিও করা ছিল চার তিন মিনিট চার মিনিটের মতন, তো সেটাকে কেটে কুটে প্রায় দু মিনিটের কাছাকাছি নিয়ে এসেছি। আর জানো তো, এই ভিডিওগুলো শর্ট ভিডিও হিসেবেই আমি শেয়ার করব, এই জন্যই ক্যামেরা করা। তো সেই শর্ট ভিডিও বলতে কিছু কিছু ক্লিপ আছে ধরে রাখা, এই যেমন চুলটা প্রথমে দেখালাম, তাতে হচ্ছে কয়েক সেকেন্ড, আবার চুলটা কাটলাম সেটা তো আর দেখাতে পারলাম না, চুল ড্রায়ার দেওয়ার পরে যে চুলগুলো একটু ছাড়িয়ে ছেড়ে দিলাম সেটা দেখালাম। আর এই যে দেখো একটু ঝাড় ঝাঁকা দিয়ে ঝাঁকা দিয়ে চুলগুলো ছাড়াচ্ছি। তো এই করতে করতে ক্লিপটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। আর এই কাটিংটা করে না আমার এতটাই ভালো লেগেছিলো, কারণ কি এতগুলো কাটিং হয়েছে, একজনও খুব যে ভালো শ্যাম্পু করেছে তাও না, শ্যাম্পু করেছে কিন্তু আঠা আঠা থেকে গিয়েছে। তো মাথা যদি আঠাটা থেকে যায় না, কাটিংটা মন মতন হয় না। তো এর কাটিংটা আমার নিজের কাছে খুব ভালো লেগেছে, আর একেও কিন্তু এই কাটিংয়ে বেশ মানিয়েছিল। তো যাই হোক, কাটিংটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিও না জানিও। আর এটা কিন্তু স্টেপ কাট, তো যেহেতু কার্লি চুল এই বোনটার, তো স্টেপ কাটটা বেশ ভালো হয়েছে। তো আমার কাছে তো ভালো লাগছে, তোমাদের কাছে কতটা ভালো হয়েছে জানি না, তবু যেইটুক আমি পারি তোমাদের সাথে সেইটুকুই শেয়ার করি। আর আজকে মধু আসেনি, ওদের আজকে একটা উপোস আছে, একা একাই ক্যামেরা করা খুব সমস্যা হয়ে যায়, তবু চেষ্টা করছি যতটা পারি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতন টাটা।